একটা নজর না দেখিলে কান্দে আমার প্রাণ রে, কি পিরিতি শিখাইলা বন্ধু কালা চান রে। ভালোবাসা মিষ্টি কইরা ডাকি তো সে সোনা বান, আমায় কি জাদু করিয়া গেল বন্ধু কালা চান, আমায় কি জাদু করিয়া গেল বন্ধু কালা চান, আমায় কি জাদু করিয়া গেল বন্ধু কালা চান। এটা আমি জানি না, এটা দর্শকদের, এটা হচ্ছে সম্পূর্ণটাই দর্শকদের উপর। ওদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই বাজবে, এছাড়া কি দুষ্টু কোকিল না তো, এটা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন হচ্ছে সবাই সবটা ঘাটাঘাটি করে দুষ্টু কোকিল ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এর আগেও কিন্তু 90s বলো, 80s বলো, তারপর হচ্ছে যত তুমি পেছনে ঘাটো দেখবা যে অনেক ই আছে, গানই আছে হিট, কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তাই জন্য দুষ্টু কোকিল সবার মুখে মুখে, এই জন্য ভাইরাল। এমন এছাড়া অনেক গান আছে। এটা যারা করে না অথবা যারা করে এটা তাদের ব্যাপার, আমি আসলে বলতে পারবো না, কিন্তু আমি আমারটা বলতে পারবো যে আমার কাছে মনে হয় একজন শিল্পী সে যেহেতু গান করে তার প্রত্যেকটা মুহূর্ত নিজেকে প্রস্তুত রাখা উচিত, কারণ কে কখন বলে যে একটা গান শোনাও, এক লাইন দু লাইন গাইতেই হবে।
আপনার কি মনে হয়?
সো এই শিল্পীদের এরকম এক্সকিউজ আসলে সাজে না। সো আমি এরকম প্রিপারেশন নিয়েই থাকি, গলা খারাপ থাকলেও আমি বলি যে গলাটা খারাপ কিন্তু গেয়ে দিই, ঠিক আছে। এখানে 10টা কমেন্ট পজিটিভ আসলে 2-3টা নেগেটিভ আসবে, নেগেটিভ পজিটিভ মিলিয়ে। তো সেক্ষেত্রে যেহেতু শিল্পী গান গাওয়ার জন্য রিকোয়েস্ট করতেই পারে এবং গান গাওয়াটা উচিত। এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, এমনও তো প্রেম হয়, হো চোখের জলে কথা কয়, নিজে নিজে জ্বলে পুড়ে হো পাষাণে বাঁধে যে হৃদয়, এমনও তো প্রেম হয়, হো চোখের জলে কথা কয়।
ধন্যবাদ। এটা কার গান জানেন আপনি?
হ্যাঁ জানি, এটা হচ্ছে সৈয়দ আব্দুল হাদি স্যারের গান, আমার ভীষণ পছন্দের। ওনার একটা অ্যালবাম আছে, ওই অ্যালবামটার মধ্যে বেশ কয়েকটা গানই পছন্দের, কিন্তু এটা একটু বেশি পছন্দের।
আপনি আজকে যে মিউজিক ভিডিও করছেন, দর্শকের উদ্দেশ্যে এটা নিয়ে কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ভালো যদি কোনো গান আসে তাহলে আপনারা দেখুন, আর নতুনদেরকে সাপোর্ট দিন, শুনুন, দেখুন, ভালো হলে ভালোটাই মানে নিজেদের মতামত জানান, খারাপ হলে খারাপটাও জানান, কিন্তু দেখুন, এটাই বলবো।